নমস্কার, আজকের ভিডিওটি আমাদের শুরু করা জেলার ইতিহাস সিরিজেরই আরেকটি পার্ট। এর আগে আমরা কলকাতা আর জলপাইগুড়ির ইতিহাস তো শুনেছি, কিন্তু আজ আমরা এমন এক জেলার ইতিহাস নিয়ে আলোচনা করব যেটি কিনা একসময় ছিল প্রাচ্যের সবচেয়ে ধনী শহর, বাংলার সেই হারানো গৌরব, সেই রাজধানী মুর্শিদাবাদ। এই শহরটা শিখিয়েছে একটা রাজ্যের পতন হতে কত কম সময় লাগে, দীর্ঘ পঞ্চাশ বছরের উত্থান আর মাত্র একদিনের বিশ্বাসঘাতকতা। মুর্শিদাবাদের নদী, রাস্তা, মাটি আজও সিরাজের কান্না আর মীরজাফরের নীরব ষড়যন্ত্রের গল্প বলে। মুর্শিদাবাদ নামটি খুব বেশি পুরনো নয়, কিন্তু এর ইতিহাস বহু প্রাচীন। খ্রিস্টীয় সপ্তম শতকে, অর্থাৎ প্রায় চোদ্দশো বছর আগে বাংলার বুকে রাজত্ব করছিলেন প্রথম স্বাধীন রাজা শশাঙ্ক। তার রাজধানী কর্ণসুবর্ণ আজকের মুর্শিদাবাদ জেলার রাঙামাটি বা কর্ণসুবর্ণ এলাকাতেই অবস্থিত ছিল। তার মানে মুর্শিদাবাদ শুধু নবাবদের নয়, বরং হাজার বছরেরও বেশি সময় ধরে সেন্টার অফ পাওয়ার ছিল। শশাঙ্কের পর এলেন পাল রাজারা, তারপর সেন বংশ। এই সময়ই গঙ্গা নদীর একটি শাখা ভাগীরথী এই জেলাকে দুভাগে ভাগ করে দিয়েছিল, পশ্চিমে রার আর পূর্বে বাগরি। বলা যেতে পারে এই নদী এখানকার জীবনরেখা। এরপর এলো মুঘল আমল। সময়টা মোটামুটি ষোলোশো সাল। মুঘল সম্রাট আকবরের অধীনে মকসুদ খান নামে একজন ফৌজদার ছিলেন। তিনি এই অঞ্চলে একটি বিশ্রামাগার তৈরি করেন। ধীরে ধীরে সেই বিশ্রামাগারকে কেন্দ্র করে একটি জনপদ গড়ে ওঠে, যা তার নাম অনুসারে পরিচিত হয় মকসুদাবাদ নামে। এটাই ছিল মুর্শিদাবাদের আদি নাম। কিন্তু মুর্শিদাবাদকে বাংলার রাজধানী বানানোর স্বপ্ন দেখেছিলেন অন্য একজন। সেই মানুষটির নাম হলো মুর্শিদ কুলি খান। ইতিহাস বলে তিনি নাকি জন্মসূত্রে একজন ব্রাহ্মণ ছিলেন এবং পরে ধর্মান্তরিত হন, এবং তার আসল নাম ছিল সূর্যনারায়ণ মিশ্র। পরে কনভার্ট হওয়ার পর তাকে নাম দেওয়া হয় মোহাম্মদ হাদি। তার অসাধারণ দক্ষতা দেখে মুঘল সম্রাট ঔরঙ্গজেব তাকে বাংলার রাজস্ব বিভাগের প্রধান বা দিওয়ান পদে বসান। তখনও বাংলার রাজধানী ছিল ঢাকা, কিন্তু মুর্শিদ কুলি খান দেখলেন এত বড় একটি রাজ্য ঢাকা থেকে সামলানো মুশকিল। তার চেয়েও বড় কারণ ইউরোপীয় বণিকরা, ইংরেজ, ওলন্দাজ, ফরাসিরা তখন ভাগীরথীর তীরে তাদের ব্যবসা বাড়াচ্ছে, তাদের ওপরও নজর রাখা দরকার। তাই সতেরোশো চার সালে তিনি তার দপ্তর ঢাকা থেকে সরিয়ে মকসুদাবাদে নিয়ে এলেন। গঙ্গার তীরে এই জায়গাটা ছিল ব্যবসা বাণিজ্যের জন্য একটি আইডিয়াল প্লেস। তার কাজের ওপর খুশি হয়ে সম্রাট ঔরঙ্গজেব তাকে মুর্শিদ কুলি খান উপাধি দেন, আর তারই অনুরোধে সতেরোশো চার সালে মুর্শিদাবাদের নাম পাল্টে হয় মুর্শিদাবাদ। এই সময় মুর্শিদাবাদ হয়ে ওঠে এক ম্যাজিক সিটি। গোটা ভারত, পারস্য, আর্মেনিয়া থেকে ব্যবসায়ীরা এসে ভিড় করত এখানে। এখানকার রেশম, তসর আর হাতির দাঁতের শিল্প ইউরোপে যেত। আর এই শহরের প্রধান স্তম্ভ ছিল জগৎ শেঠের পরিবার। শেঠ মানে ব্যাংকার। এই পরিবার এতটাই ধনী ছিল যে তারা মুঘল সম্রাটকেও ধার দিত। জগৎ শেঠের ধনসম্পদ দেখে ইংরেজরা পর্যন্ত অবাক হয়ে গিয়েছিল। নবাব মুর্শিদ কুলি খান তৈরি করেছিলেন বিখ্যাত কাতরা মসজিদ। বলা হয় তিনি এই মসজিদের সিঁড়ির নিচে তার কবর দিতে বলেছিলেন। কেন? কারণ তিনি চেয়েছিলেন তার কবরের ওপর দিয়ে যেন প্রতিদিন মানুষ হেঁটে যায়, এতে নাকি তার পাপের মুক্তি হবে। কি আশ্চর্য বিনয়!
মুর্শিদ কুলি খানের পর এলেন তার মেয়ে জামাই সুজাউদ্দিন খান এবং তারপর সরফরাজ খান এবং আলীবর্দী খান। এই সময় থেকেই বাংলার বুকে শুরু হয় অশান্তি। মারাঠা দস্যুরা, যাদের আমরা বর্গি নামে চিনি, তারা বারবার বাংলায় হামলা চালাতে শুরু করে। বর্গিরা এত নৃশংস ছিল যে বাংলার মানুষ ভয়ে ভয়ে থাকত। তাদের হাত থেকে বাঁচতে আলীবর্দী খানকে মারাঠাদের বিপুল অঙ্কের টাকা দিতে হতো। এই বর্গি আক্রমণ বাংলার অর্থনীতিকে দুর্বল করে দেয়। রাজকোষ প্রায় শূন্য হয়ে যেতে শুরু করে। এই দুর্বলতাই ইংরেজদের সুযোগ করে দেয়। আলীবর্দী খানের পর সিংহাসনে বসলেন তার প্রিয় নাতি, মাত্র বাইশ বছরের যুবক নবাব সিরাজউদ্দৌলা। কিন্তু মসনদে বসার পরই সিরাজ দেখলেন বাইরে ইংরেজ আর ভেতরে তার নিজের লোকই তার শত্রু। তার খালা ঘসেটি বেগম, প্রধান সেনাপতি মীর জাফর আর সেই ধনকুবের জগৎ শেঠ সবাই মিলে সিরাজের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করে। সালটা তখন সতেরোশো সাতান্ন। ইংরেজরা দেখল এটাই সুযোগ। রবার্ট ক্লাইভ জগৎ শেঠের বাড়িতে গোপনে বৈঠক করলেন। একটি চুক্তি হলো, যেখানে ঠিক হলো সিরাজকে সরালেই মীর জাফরকে নবাব করা হবে আর ইংরেজদের দেওয়া হবে বিপুল পরিমাণ অর্থ আর বাণিজ্যের অধিকার। এটাই ছিল বাংলার স্বাধীনতার বিরুদ্ধে লেখা প্রথম দলিল। সেই ট্র্যাজেডির দিনটা এলো সতেরোশো সাতান্ন সালের তেইশে জুন। মুর্শিদাবাদ থেকে কিছুটা দক্ষিণে ভাগীরথীর তীরে পলাশীতে শুরু হলো যুদ্ধ। বাংলার নবাবের কাছে ছিল প্রায় পঞ্চাশ হাজার সৈন্য আর ক্লাইভের মাত্র তিন হাজার। কিন্তু মীরজাফর ও রায়দুর্লভ নবাবের প্রায় দুই তৃতীয়াংশ সৈন্য নিয়ে ঠায় দাঁড়িয়ে রইলেন। নবাবের বিশ্বস্ত সেনাপতি ছিলেন মীরমদন ও মোহনলাল। তাদের নেতৃত্বে নবাব বাহিনী বীরের মতো লড়ে ইংরেজদেরকে প্রায় হারিয়ে দিয়েছিল। ক্লাইভ নাকি সেই মুহূর্তে ভয় পেয়ে কলকাতায় পালিয়ে যাওয়ার কথাও ভাবছিলেন। কিন্তু এই সময় প্রকৃতিও যেন বিশ্বাসঘাতকের পক্ষ নিল। হঠাৎ এক পশলা বৃষ্টি নামল, নবাবের কামানের বারুদ ভিজে গেল, আর ঠিক তখনই গোলার আঘাতে মীরমদন মারা যায়। সিরাজ দিশেহারা হয়ে মীরজাফরের কাছে গিয়ে নিজের পাগড়ি খুলে তার পায়ের কাছে রেখে বাঁচানোর অনুরোধ করলেন। কিন্তু মীরজাফরের চোখে তখন শুধু ক্ষমতার লোভ। তিনি নবাবকে যুদ্ধ বন্ধ করে পিছিয়ে যেতে বলেন, আর এই সুযোগ নিয়ে ইংরেজরা ঝাঁপিয়ে পড়ে এবং মাত্র কয়েক ঘন্টার মধ্যে স্বাধীনতা হারায় বাংলা। পলাশীর যুদ্ধ কোনো যুদ্ধ ছিল না, ছিল একটি চরম বিশ্বাসঘাতকতা। সিরাজ পালিয়ে যাওয়ার চেষ্টা করলেও মীরজাফরের লোকজনের হাতে ধরা পড়ে যান এবং মীরজাফরের ছেলে মীর মিরানের আদেশে সেকেন্ড জুলাই তাকে হত্যা করা হয়। এরপর মীরজাফরকে বাংলার নবাব করা হয় ঠিকই, কিন্তু আসলে বাংলার পুরো কন্ট্রোল চলে যায় ইংরেজদের হাতে। পলাশীর যুদ্ধের পর মুর্শিদাবাদের পতন শুরু হয়। ইংরেজরা তাদের সদর দপ্তর সরিয়ে নিয়ে যায় কলকাতা শহরে। নবাবী জাঁকজমক ফিকে হতে থাকে। অনেক প্রাসাদ, উদ্যান ভাগীরথীর ভাঙনে তলিয়ে যায়। নবাবী যুগের শেষ প্রতীক হিসেবে আঠেরোশো সাঁইত্রিশ সালে নবাব নাজিম হুমায়ুন জা তৈরি করেন বিখ্যাত হাজারদুয়ারি প্যালেস। বলা হয় এখানে আসলে নয়শোটি আসল দরজা আর বাকি একশোটি নকল দরজা তৈরি হয়েছিল। এই প্রাসাদই নবাবদের শেষ চেষ্টা ছিল তাদের হারিয়ে যাওয়া গৌরবকে ধরে রাখার। আজকের মুর্শিদাবাদ জেলা ঐতিহ্য আর শিল্পের প্রতীক। এখানকার সদর দপ্তর হলো বহরমপুর শহর। জেলার অর্থনীতি আজও টিকে আছে ঐতিহ্যবাহী শিল্পের ওপর। এখানকার মুর্শিদাবাদী সিল্ক শাড়ি গোটা পৃথিবীতে বিখ্যাত। এছাড়াও রেশম শিল্প, পিতল কাঁসার কাজ এবং হাতির দাঁতের শিল্প, এগুলোই মুর্শিদাবাদের বর্তমান পরিচয়। মুর্শিদাবাদে গেলে আপনারা হাজারদুয়ারি প্যালেস ছাড়াও দেখতে পাবেন মীর জাফরের প্রাসাদ, জাফরাগঞ্জ দেউড়ি, কাতরা মসজিদ কিংবা রানী ভবানীর তৈরি অপূর্ব চার বাংলা মন্দির।
মুর্শিদাবাদ শুধু একটি ঐতিহাসিক স্থানই নয়, এটি আমাদের ইতিহাসের একটি জ্বলন্ত অধ্যায়। আপনি যদি মুর্শিদাবাদের বাসিন্দা হন, তবে জেলার কোনো বিশেষ লোককথা বা তথ্য থাকলে সেটি কমেন্ট করে অবশ্যই জানাবেন। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এর পরের ভিডিওটিও আপনাদের ভালো লাগবে। স্ক্রিনে ভিডিওটি অ্যাড করে দিয়েছি, শুধু একটি ক্লিক করে দেখে আসতে পারেন।